Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো আগামীকাল তোমাদের ডিজিটাল প্রযুক্তি যে পরীক্ষাটা শুরু হবে, অর্ধবার্ষিক পরীক্ষা, তো এই পরীক্ষাটার তোমাদের কোশ্চেন কীরকম হতে পারে তা নিয়ে আজকে একটা নমুনা প্রশ্ন তৈরি করেছি। তো আশা করছি এটা থেকে তোমরা অনেকটাই আইডিয়া পাবে। তো আগে বলে নিচ্ছি, এটা কিন্তু তোমাদের মেইন কোশ্চেন, এটা একটা নমুনা প্রশ্ন আর কি, এই অনুযায়ী তোমাদের কোশ্চেনটা হতে পারে। তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্যই এই কোশ্চেনটা মূলত তৈরি করা এবং এই ভিডিওটাও তৈরি করা। তো দেখো, তোমাদের বিভিন্ন একক কাজ হিসেবে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার করতে হতে পারে। ছোট ছোট কোশ্চেন, যেমন ধরো হতে পারে এক নম্বরে থাকতে পারে যে তথ্য কীভাবে সংবাদ হয়ে ওঠে, এরকম একটা কোশ্চেন থাকতে পারে। তো তুমি বলবে তথ্য সংবাদ হওয়ার জন্য বিভিন্ন কিছু দরকার, যেমন নৈকট্য দরকার, তারপর সময় উপযোগিতা দরকার, এরকম বিভিন্ন কিছু দরকার। তুমি এগুলো এইভাবে অ্যান্সার করবে। তো দেখো, এরপর দুই নম্বরে কি আছে, নিজস্ব ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করার জন্য অনেকগুলো বিনামূল্যের সেবা রয়েছে, সেগুলোর নাম কি? অর্থাৎ আমাদের যে বিভিন্ন বিনামূল্যে আমরা সেবা ইউজ করি সেগুলোর নাম কীরকম হতে পারে। দেখো, এই যে দেখো আমাদের আর আমাদের তথ্য যখন সংবর্ধিত হবে তখন আরও কী কী লাগবে, এর প্রভাব লাগবে, তারপর তোমার ভারসাম্যতা লাগবে, এগুলো লাগবে। এবং আমরা কি কি বিনামূল্যে সেবা ইউজ করতে পারি, এই যে আমাদের একটা ই করার জন্য দেখো যে আমাদের দুই নাম্বার কাজটা ছিল যে এখানে কিভাবে আমরা বিনামূল্যে অনেকগুলো পোর্টফোলিও তৈরি করতে পারি। তো আমরা কি কি ব্যবহার করতে পারি, কোন কোন ওয়েবসাইট ব্যবহার করতে, এগুলো করার জন্য দেখো আমরা ওয়ার্ডপ্রেস ডট কম, তারপরে কার্বন মেট, তারপরে গুগল সাইট, তারপরে উইক্স, তারপরে বিহ্যান্স, আমরা এগুলো ইউজ করে কি করতে পারি, আমরা বিভিন্ন ধরো সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারি এবং আমাদের যে পোর্টফোলিও তৈরি করার জন্য আমরা এগুলো ব্যবহার করব বিনামূল্যে। তো দেখো আমাদের পরবর্তী কোশ্চেনটা কীরকম হতে পারে, নাগরিক সেবায় বিভিন্ন ধাপে ডিজিটাল ও তোমার নন ডিজিটাল মাধ্যমের ব্যবহার লেখো। অর্থাৎ আমরা যে বিভিন্ন নাগরিক সেবা গ্রহণ করি সেখানে কী কী ডিজিটাল মাধ্যম রয়েছে এবং কী কী নন ডিজিটাল মাধ্যম রয়েছে সেগুলো আমাদের কী করতে হবে, লিখতে হবে। তো ডিজিটাল মাধ্যম হিসেবে বলতে পারো তোমার যেমন তুমি যে কোনো একটা জিনিস তুমি অনলাইনে খুব সহজে করতে পারছো, আর নন ডিজিটাল হচ্ছে যেটা তোমার সরাসরি গিয়ে করতে হয়। তো এইভাবে তুমি বিভিন্ন একক কাজ করা থাকবে, সেগুলো করতে হবে। এরপরে তোমার কিন্তু বিভিন্ন দলীয় কাজ করতে হবে। দলীয় কাজ কীরকম আসতে পারে দেখো, নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করো। অর্থাৎ আমরা যে ডিজিটাল মাধ্যম এবং নন ডিজিটাল মাধ্যমে তো অনেক সেবা গ্রহণ করি, তো সেখানে কোন কোন বিষয় আমাদের জন্য হুমকি স্বরূপ হতে পারে নিরাপত্তার জন্য সেগুলো আমাদের উল্লেখ করতে হবে। তো এটা কিন্তু একটা জোড়াই কাজ, এই জন্য তোমাদের এই কোশ্চেনটা দিয়েছি। তবে দেখো দুই নম্বরে কি আসতে পারে, তোমার আসতে পারে যে দলে বিভক্ত হয়ে মাইন্ড ম্যাপিং। তোমাদের বইয়ে কিন্তু এই মাইন্ড ম্যাপিংটা আছে, এটা কিন্তু আসতে পারে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যে কীভাবে মাইন্ড ম্যাপিং করা হয়। এর সাহায্যে সাইবার অপরাধগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে মাইন্ড ম্যাপটি কী করো, পূরণ করো, এরকম বিভিন্ন কোশ্চেন আসতে পারে। দেখো তিন নম্বরে কি আছে যে বাস্তব জীবনে বিভিন্ন জায়গায় আমরা নানাভাবে কী হই, বুলিংয়ের শিকার হয়ে থাকি। এবার আমরা বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং এর পাঁচটি অভিজ্ঞতা সম্পর্কে লিখব। তো এটা আমাদের তিন নাম্বার কোশ্চেন আসতে পারে দলীয় কাজের। এরপর আমরা পরবর্তী কোশ্চেনটা কীরকম হতে পারে দেখো, সাইবার অপরাধ প্রতিরোধে করণীয় সম্পর্কে সচেতন একটি কী করো তুমি, ইনফোগ্রাফ তৈরি করো। অর্থাৎ আমরা সাইবার অপরাধ প্রতিরোধে আমরা কি কি বিষয় অবলম্বন করব, সেগুলো আমাদের লিখতে হবে, এটা একটা ব্যবহারিক কাজ। তো এইভাবে মূলত তোমার ডিজিটাল প্রযুক্তি কোশ্চেনটা আসতে পারে। তো এটা কিন্তু নমুনা কোশ্চেন আর কি, কোশ্চেনের ধরনটা এরকম হবে। তারপর তোমাদের যখন মেইন কোশ্চেনটা পাবলিশ হবে আমি কিন্তু সেটা আমাদের চ্যানেলে দিয়ে দেবো, তোমরা তাই এখনই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই সেই ভিডিওটি আপলোড দেবো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং ভিডিওটি খুব সহজেই সবার আগে দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, তো পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।